আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা ইয়েমেনের টাকার সম্পর্কে আমরা জানবো, মানে ইয়েমেনের এক টাকাকে যদি আমরা বাংলাদেশি টাকায় কনভার্ট করি তাহলে আমরা কত টাকা পাবো সেটা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন যারা যারা চ্যানেলে নতুন। তো আপনারা দেখতে পারছেন যে বর্তমানে ইয়েমেনের এক রিয়ালকে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে পাওয়া যাচ্ছে শূন্য দশমিক একান্ন পয়সা। আর বাংলাদেশি টাকায় এক টাকাকে যদি আমরা ইয়েমেনের টাকায় কনভার্ট করি তাহলে আমরা পাবো এক টাকা নয় পয়সা। তো আপনি তখনই বুঝবেন যখন আমরা একটা কনভার্ট করব। দেখতে পারতেছেন বর্তমানে ইয়েমেনের এক টাকাকে যদি আমরা বাংলাদেশি টাকায় কনভার্ট করি তাহলে আপনারা দেখতে পারতেছেন শূন্য টাকা একান্ন পয়সা। আর আমরা যখন ইয়েমেনের টাকাকে যখন আমরা ইয়েমেনের একশো টাকাকে অর্থাৎ একশো টাকাকে বাংলাদেশি টাকায় কনভার্ট করব তখন আমরা কত পাবো? একান্ন টাকা চব্বিশ পয়সা। আর যখন আমরা ইয়েমেনের এক হাজার টাকাকে বাংলাদেশি টাকায় কনভার্ট করব তখন বিষয়টা আরও ক্লিয়ার হবে, মানে এক হাজার সমান বাংলাদেশি টাকায় পাঁচশত বারো টাকা সাতচল্লিশ পয়সা। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।